আসসালামু আলাইকুম। বর্তমান সময়ের ক্রিকেটে ভিডিও অ্যানালিস্ট খুবই গুরুত্বপূর্ণ একটা পোস্ট এবং অনেকাংশেই বলা হয় যে কোচের চাইতেও বেশি কাজটা ভিডিও অ্যানালিস্টের থাকে, বা ভিডিও অ্যানালিস্ট যে সমস্ত বিষয় কোচের সামনে উপস্থাপন করেন, কোচ সেগুলোকে নিয়েই কাজ করেন, সেগুলোকে নিয়েই টিম মিটিংটা করেন বা প্ল্যানিংটা করেন। আমেরিকা ক্রিকেট দলের ভিডিও অ্যানালিস্ট একজন বাংলাদেশি। ইনফ্যাক্ট সালাউদ্দিন ভাই যে আমেরিকা ক্রিকেট দলের সঙ্গে ভিডিও অ্যানালিস্ট হিসেবে কাজ করছেন, এ ব্যাপারটা আমিও সত্যিকারের অর্থে জানতাম না, কারণ আমাদের বাংলাদেশে এই পজিশনটার খুব বেশি এক্সপোজারই হয় না। In fact B D Cric Time dot com এই সাইটটিতে যখন আমি একটা ভিডিও দেখলাম, আমাদের আমাদেরই এক সহকর্মী মাহমুদ, তিনি এই রিপোর্টটা করেছেন সালাউদ্দিন ভাইকে নিয়ে। আমার দেখে ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে যে আমাদের বাংলাদেশিদের পদচারণা যে বহির্বিশ্ব বিভিন্ন জায়গায় এই সেক্টরগুলোতে এখন আস্তে আস্তে ডেভেলপ হওয়া শুরু করেছে। সালাউদ্দিন ভাই কিন্তু মূলত আমাদের যে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ যে দলটা ছিল সেই দলটার ভিডিও অ্যানালিস্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং আন্ডার নাইনটিন টিমের সঙ্গেও তিনি লাস্ট ছিলেন বলে আমি জানতাম। কিন্তু এর মধ্যে তিনি যে আমেরিকা দলের ভিডিও অ্যানালিস্ট হিসেবে যোগদান করেছেন এই ব্যাপারটা সত্যিকার অর্থে আমিও জানতাম না। আমাদের বাংলাদেশে এই পেশাগুলোকে নিয়ে, এই পজিশনগুলোকে নিয়ে, বিহাইন্ড the scene এই প্রফেশনগুলো যে একটা অনেক বড় জায়গা, বিশ্বব্যাপী যে এগুলোর অনেক সুনাম আছে বা একটা ক্যারিয়ার গড়া যায়, আমাদের বাংলাদেশে এই কালচারটা এখন পর্যন্ত বিল্ড আপ হয়নি। ইনফ্যাক্ট সত্যিকার অর্থে আমাদের বাংলাদেশে আপনি ভিডিও Analysis শিখবেন বা পারফরমেন্স Analysis শিখবেন, সেই জায়গাটাও কিন্তু তৈরি হয় না, কোনো ইনস্টিটিউশন নাই। সো আমরা যারা কাজ করি আমাদেরকে কিন্তু নিজের উদ্যোগেই কাজ করতে হয়। সালাউদ্দিন ভাই দু হাজার চার সালে, আজ থেকে আরো বিশ বছর আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গেম ডেভেলপমেন্টে যোগদান করেছিলেন এবং তখন থেকে তিনি ভিডিও অ্যানালিস্ট হিসেবে কাজ করেছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গেম ডেভেলপমেন্টের বিভিন্ন প্রোগ্রামে কাজ করেছেন। আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপের সাকসেসটা তিনি এনে দিয়েছেন। ইনফ্যাক্ট আমি যতদূর জানতাম যে লাস্ট এশিয়া কাপটা যখন হলো আন্ডার নাইনটিনের, সেই দলটার সঙ্গেও তিনি ছিলেন। আফটার that যতটুকু শুনতে পেরেছি বিডি ক্রিক টাইমের সেই রিপোর্টটা মারফত যে জিএম নওশের প্রিন্স ভাই, যিনি বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক পেস বোলার, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক নির্বাচক, যিনি বর্তমানে আমেরিকার ক্রিকেট ডেভেলপমেন্টে কাজ করছেন, তাদের ক্রিকেট অপারেশনসে কাজ করছেন, প্রিন্স ভাই তাকে সেই অফারটা দিয়েছেন ইউএসএতে কাজ করার জন্য। So this is good to see. বাংলাদেশে যে সমস্ত পারফর্মাররা বিহাইন্ড the scene perform করেছেন কিন্তু সোশ্যাল রেকগনিশনটা পান নাই। কিন্তু আমাদের দেশে যেটা হয় যে শুধুমাত্র ক্রিকেটাররাই কিংবা সালাউদ্দিন স্যার হয়তোবা অ্যাজ আ কোচ ফাহিম স্যাররা একটা এক্সপোজার পেয়েছেন, কিন্তু এর বাইরেও যায় আরও বেশ কিছু প্রফেশন আছে যে প্রফেশনে অনেক ম্যান পাওয়ার আমাদের এখানে কাজ করেছে কিন্তু ওই রেকগনিশনটা পায় নাই। গুড টু সি যে এই সমস্ত ইমার্জিং নেশনগুলোতে ক্রিকেট যখন বিল্ড আপ করছে ওই জায়গাটায় বাংলাদেশিদের কদরটা বাড়ছে বিহাইন্ড the scene. Prince ভাইয়ের ক্ষেত্রে যদি বলি, জিএম নওশের প্রিন্স আপনাদের অনেকেই জানেন না, দুই হাজার ছয় সাত ওই সময়টাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচক ছিলেন এবং ওই যে বিখ্যাত সময়টা যখন খালেদ মাসুদ পাইলটকে ড্রপ করে mushfiqur রহিমকে নিয়ে আসা হলো, সাকিব আল হাসান, Tamim ইকবাল, mushfiqur রহিম এদেরকে যে নির্বাচক প্যানেলটা এনেছিলেন, ফারুক আহমেদ প্রধান নির্বাচক, আতহার আলী খান এবং সেই সঙ্গে জিএম নওশের প্রিন্স সেই নির্বাচক প্যানেলের সদস্য ছিলেন। এবং তিনি বর্তমানে ইউএস এর ক্রিকেট ডেভেলপমেন্টে কাজ করছেন। গুড টু সি যে আমেরিকার ক্রিকেট ডেভেলপমেন্টে বাংলাদেশিরা কাজ করছেন। বাংলাদেশের একটা টিম রয়েছে আটলান্টা ফায়ার্স, আর সেখানেও কিন্তু অনেক বাংলাদেশিরা কাজ করছেন। আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশিদের ইউএস এর ক্রিকেট ডেভেলপমেন্টে একটা অনেক বড় ধরনের অবদান রয়েছে এবং I am pretty much sure যে লাস্ট যে সিরিজটা হলো ইউএস এর সঙ্গে, এই সিরিজটা অ্যারেঞ্জমেন্টের ক্ষেত্রেও প্রিন্স ভাইয়ের একটা অনেক বড় জায়গা ছিল। তবে আমার কাছে মনে হয় যে সালাউদ্দিন, মোহাম্মদ সালাউদ্দিনকে যে এই দায়িত্বটা দেয়া হয়েছে United States of America cricket টিমের, এটা একটা অনেক বড় মাইল ফলকের জায়গা। এর মাধ্যমে যেটা হবে, বাংলাদেশে যারা কাজ করছে ভিডিও অ্যানালিস্ট হিসেবে, ক্রিকেট বোর্ডের সঙ্গেও কাজ করছে বা ব্যক্তিগতভাবে যারা কাজ করছে, তারাও কিন্তু উৎসাহিত হবে যে না, আমাদের বাংলাদেশেও যদি এর মূল্যায়নটা যথাযথভাবে না থাকে, কাজের অপরচুনিটি বা কাজের সুযোগ যদি না থাকে, বহির্বিশ্বে এখন সেই জায়গাগুলোতে কাজের অপরচুনিটি তৈরি হয়েছে। দেখেন, বহির্বিশ্বে ক্রিকেটের প্রসারে অনেক বাংলাদেশি কাজ করছেন। আমিনুল ইসলাম বুলবুল ভাই, তিনি আইসিসির সঙ্গে কাজ করছেন দীর্ঘদিন ধরে। আমরা দেখতে পেয়েছি চায়নায় ক্রিকেটের প্রসার বা মাঝখানে যে ইমার্জিং নেশনগুলো দাঁড়ালো, নতুন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলছে বা ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে যাদেরকে আমরা নতুন নতুন দেখতে পাচ্ছি, আমিনুল ইসলাম বুলবুল ভাইয়ের কিন্তু একটা অনেক বড় অবদানের জায়গা রয়েছে। তিনি আইসিসির এই ডেভেলপমেন্ট প্রোগ্রামটার কোঅর্ডিনেটর হিসেবে কাজ করেছেন অনেকদিন। শহীদুল রতন স্যার, যিনি ইংল্যান্ড ক্রিকেট বোর্ডে কাজ করছেন দীর্ঘদিন ধরে, আমরা কিয়া ওভালে তার একটা চমৎকার ছবি যদি আপনাদেরকে দেখাই, দেখতে খুব ভালো লাগে। আর রতন স্যার দীর্ঘদিন ধরে ইংল্যান্ডে কাজ করছেন, সেখানকার ক্রিকেট ডেভেলপমেন্টে কাজ করছেন এবং ইংলিশ ক্রিকেট বোর্ডের সঙ্গে ডিরেক্টলি কাজ করেছেন, যেটাও আসলে আমাদের কাছে দেখতে খুব ভালো লাগে। সেলিম ভাই কাজ করছেন অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ডের সাথে, অস্ট্রেলিয়াতে কাজ করছেন। এই জায়গাগুলো, এই সেক্টরগুলোতে বাংলাদেশিদের পদচারণা দেখতে খুবই ভালো লাগে। এবং যারা বাংলাদেশে কাজ করছেন কিন্তু মূল্যায়িত হচ্ছেন না, আমার কাছে মনে হয় যে তাদের জন্য এটা একটা অনন্য উদাহরণের জায়গা যে না, ক্রিকেটটা যেহেতু এখন অন্যান্য জায়গাতেও ডেভেলপ করছে, অস্ট্রেলিয়া ইংল্যান্ডের রতন স্যার বা সেলিম ভাইরা যারা আছেন তারা তো কাজ করছেন অনেকদিন ধরেই, কিন্তু প্রিন্স ভাই যেমন ইউএস এর ক্রিকেট ডেভেলপমেন্টে কাজ করছেন, ইউএস এর টিমের ভিডিও অ্যানালিস্ট একজন বাংলাদেশি মোহাম্মদ সালাউদ্দিন, যার Analysis এর উপর বেস করে ইউএসএ টিম বাংলাদেশকে হারিয়েছে। সো এটা কিন্তু দেখতে আমাদের কাছে, যদিও হ্যাঁ অ্যাজ আ বাংলাদেশি মন খারাপ করার মতো ব্যাপার, কিন্তু টু বি ভেরি অনেস্ট এটাও একটা বিষয় খুব ভালো লাগে যে আমাদের বাংলাদেশিরা নিজেদের যোগ্যতা বলে দেশে মূল্যায়িত না হলেও বা দেশে ওইভাবে রেকগনিশন না পেলেও বহির্বিশ্বে তারা কাজ করছেন, ওয়ান কাইন্ড অফ দেশের পতাকা তো তারা বিয়ার করছেন। শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত ভাই, তিনি আইসিসির এলিট প্যানেলে সুযোগ পেয়েছেন, সেটাও আমরা অনফিল্ডের তরফ থেকে আমরা তাকে একটা সম্মাননা দেওয়ার চেষ্টা করেছিলাম, আপনারা হয়তো বা দেখেছেন অনফিল্ডের পেজে আমরা একটা ছবি পাবলিশ করেছিলাম। সো গুড টু সি, দেখতে ভালো লাগে আমাদের বাংলাদেশিরা কাজ করছেন। অদূর ভবিষ্যতে হয়তো বা আরও অনেকে কাজ করবেন এবং টু বি ভেরি অনেস্ট আবারও বলছি, যারা হয়তোবা হতাশ হয়ে যান ক্যারিয়ার নিয়ে, যারা হয়তোবা কাজ করছেন দেশে অনেক জায়গাতে কাজ করছেন রেকগনিশন পাচ্ছেন না, সুযোগ কিন্তু আছে দেশের বাইরে বহির্বিশ্বে কিন্তু এখন বাংলাদেশিরা বিহাইন্ড the scene অনেক বেশি মাত্রায় মূল্যায়িত হচ্ছেন। Thank you very much. Comment box আপনাদের মন্তব্য জানতে চাই।